আপনিও কি এরকম ভুল করছেন? তাহলে কিন্তু আপনারও শিয়ালদার মার্কেটে এরকম ভিক্ষে করে খেতে হবে। তাহলে শুনুন, তো প্রথমে আমার ভিডিওটা যে যেখান থেকে দেখুন না কেন, সবার জন্য রয়েছে আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। সব সময়ের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইটু আমি ভগবানের কাছে প্রার্থনা করি। তাহলে শুনুন, আমার যখন 13 বছর বয়স, তখন আমার বাবাকে মাকে অনেকবার বললাম আমি বিয়ে করব, কিন্তু আমার বাবা মা রাজি না। তারপরে আমাদের যে ফ্যামিলিতে কেউ রাজি না। কিন্তু তারপরে কি করলাম, মেয়েটাকে নিয়ে আমি এখান থেকে অনেক দূর চলে গেলাম। অনেক দূর যাওয়ার পরে ওখানে গিয়ে কিছুদিন একটা ঘর ভাড়া নিলাম। যখন একটা ঘর ভাড়া নিলাম, তারপরে ঘর ভাড়া দিচ্ছি আর এইদিকে সংসার চালাচ্ছি, আর নিজের শরীরটাও খুব খারাপ হয়ে যাচ্ছে, প্রচুর পরিশ্রম হচ্ছে। কিন্তু বউ আমাকে হেল্প করলো। কি হেল্প করলো? বউ তখন বলল আমাকে যে চলো দুজনে মিলেই একটা কারখানায় কাজ করি, তাহলে আরও সামথিং রোজটা বেড়ে যাবে, তখন আমাদের আরও সুখে দুঃখে সংসারটা করতে পারবো। কিন্তু তারপরে বউকে নিয়ে গেলাম, যাওয়ার পরে দুজনে একই কারখানায় একসাথে কাজ করতাম, আর কিছু রোজগারটা বেড়ে গেল। কিন্তু রোজগার বাড়লে কি হবে, একটু একটু করে আবার একটা ছেলে একটা মেয়ে আমাদের হলো। কিন্তু জানেন তো, ভাড়া বাড়ি, মেয়ে ছেলে বউ সবাইকে নেয়ার পরে কতটুকু টাকা রোজগার হয় আর কতটুকু টাকা থাকে। একটু একটু করে মেয়েটার আবার ধুমধাম করে বিয়ে দিলাম। মেয়েটার বিয়ে হয়ে গেল। এবার ছেলেটাকে বিয়ে দিলাম। ছেলেটাকে যখন বিয়ে দিলাম, তখন ছেলেটা আমাকে দেখছে না। কারণ ছেলেটা কি দেখবে, ছেলেটা যেটুকু রোজগার করে সেইটুকু তারই, তার বউর চলে যাচ্ছে। এই করে এরপরে ছেলেটা যখন না দেখছে, হঠাৎ করে আমার আবার মাজার ব্যথাটা বেশি বেড়ে গেছে। তখন আমি কাজ করতে পারছিলাম না। তখন সেই যেটুকু বউ টুকটাক ইনকাম করতো ওইটুকুই চলতো। হঠাৎ করে যখন চলতে চলতে বউয়ের শরীরটা খুব খারাপ হলো, আর পারছি না। তারপরে দুজনে বুদ্ধি করলাম, দেখো তোমার আর কাজ করতে হবে না, তাহলে এবারে থালাটা নিয়ে আমি শিয়ালদা মার্কেটে ভিক্ষে করব, আর যেটুকু টাকা পাবো সেইটুকু দুইজনার ভালোভাবে চলে যাবে। তো এইভাবে শিয়ালদা মার্কেটে এখনও আমি ভিক্ষে করি। গল্পটা কেমন হলো অবশ্যই জানাবে। ভালো থাকবে।